মাটি দিয়ে অসাধারণ একটি চুলা তৈরি করে ফেললাম মাত্র একশো টাকা খরচ করে, মাত্র একশো টাকা খরচ করে মাটি দিয়ে অসাধারণ একটি চুলা তৈরি করে ফেললাম। আপনার হচ্ছে গিয়ে সামান্য একটু লাকড়ির টুকরা দিলে সারা দিন চলবে, সামান্য একটু লাকড়ির টুকরা দিলে আপনার হচ্ছে গিয়ে সারা দিন চলবে। আপনি যদি চান যে আমি সামান্য লাকড়ি দিয়ে সারাদিন রান্না করবেন, সারাদিন রান্না করতে পারবেন মাত্র একশো টাকা খরচ করে। এই চুলাটা আপনি সারাদিন রান্না করা লাগবে না, আধা ঘন্টার ভিতরে আপনার ভাত তরকারি সকল ধরনের রান্না হয়ে যাবে। আমি হাঁসের মাংস রান্না করছি মাত্র আঠারো মিনিটে, এত পরিমাণ তাপ দেয়, মাত্র আঠারো মিনিটে আমি হাঁসের মাংস, দেশি হাঁসের মাংস রান্না করে ফেলছি। তাহলে চুলাটা কিভাবে তৈরি করব আজকে আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। চুলা তৈরি করার জন্য প্রথমে হচ্ছে গিয়ে আপনার কিছু আঠালো মাটি নিতে হবে। আঠালো মাটিগুলো আগে মানে একদম নরম করে নিতে হবে ভিজাইয়ে। আঠালো মাটিগুলো নরম করার পরে হচ্ছে গিয়ে চারটা হচ্ছে গিয়ে এরকম মানে সুপারি গাছের ইয়া হচ্ছে মানে চেরা বলে, ওই চেরাটা দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে গিয়ে উপরে আপনার এরকম মাটি দিয়ে এরকম চুলার মতো তৈরি করতে হবে। এভাবে এক স্টেপ বাই স্টেপ আপনার হচ্ছে গিয়ে চুলাটা উপরের দিকে তুলতে হবে। তো আমি মানে সময় বাঁচানোর জন্য আপনাদেরকে আমি মানে তাড়াতাড়ি দেখাই দিছি। এভাবে চুলাটা তৈরি করার পরে এরকম একটা লোহার একটা হচ্ছে গিয়ে আপনার ছাঁচ নিতে হবে। লোহার ছাঁচটা সবার বাসায় থাকে না, এটা কিনলেও কিনতে পারেন, আমাদের বাসায় ছিল, এই জন্য আমার খরচ হয় না। তো এই ছাঁচটা পরিমাণে হচ্ছে কি আমি একদম দাগ দিয়ে তারপরে মাটি ভিতর থেকে মাটি তুলে গর্ত করবো। মানে চুলাটার সম মানে মেন পয়েন্টটা হচ্ছে এটা, এখান থেকে হচ্ছে কি আপনার হচ্ছে কি আগুনটা বের হবে। তো আমি হচ্ছে কি আপনার ভিতর থেকে একদম ক্লিয়ারলিভাবে আমি মাটিগুলো তুলে ফেলতেছি। তারপরে এই লোহার ঝাঁঝরাটা মনে করেন যে এভাবে দিয়ে দেখতেছি আসলে আমার মাপ মতো খাটছে কি না। তো এটা মাপ মতো খাটানোর জন্য ভিতরটা ক্লিয়ার করে একটু লেপা নিচ্ছি। তারপর হচ্ছে কি আপনার এটা দিয়ে বসায় দিছি। মূলত এটার উপরেই লাকড়ি থাকবে আর নিচুন দিয়ে হচ্ছে আপনার অক্সিজেন আসবে। তো এটা মনে করেন বসানোর পরে আমার চুলা মনে করেন ফ্যান বসানোর জন্য একটা জায়গা লাগবে পিছনের সাইডে, মানে সামনের সাইডে। ওই সামনের সাইডটা আমি কাইটা একদম কাটিং করে নিছি। তারপর হচ্ছে গিয়ে চুলার চারপাশ আমি কাটিং করে নিতেছি। আসলে ভিডিওটা বেশি কাপাকাপি করতেছে এই জন্য মানে আমি স্লো মোশনে আপনার হচ্ছে গিয়ে ভিডিওটা করেছি। এখন আমি একদম মানে দ্রুত দিয়ে দিতেছি, কারণ আপনাদের সময়টা বাঁচানোর জন্য। অনেক সময় হচ্ছে গিয়ে আপনার পুরো চুলাটা বানানোর জন্য গেছে, আমি আপনাদেরকে স্কিপ করে করে ভিডিওটা দেখাইতেছি। তো আমি এরকম ফ্যানটা, যে ফ্যানটা আমি দোকান থেকে কিনে আনছি মাত্র আশি টাকা দিয়ে, এই ফ্যানটা দিয়ে আসলে মূলত চুলাটা জ্বলবে। তো এই ফ্যান পরিমাণ আমি হচ্ছে গিয়ে এখান থেকে একটা গর্ত করবো, মানে এখানে আমি ফ্যানটা বসাবো। তো এখান থেকে ফ্যানটা বসানোর পরে হচ্ছে গিয়ে এখানে এই ফ্যানটা অক্সিজেন আপনার হচ্ছে গিয়ে ভিতরে দিবে, সোজা কথা একটা বাতাস দিবে, বাতাস থেকে হচ্ছে গিয়ে আপনার এই আগুনটা তৈরি হবে সামান্য লাকড়ি দিয়ে। তো নিচু দিয়ে একদম গর্ত করে নিচু দিয়ে আমি নিয়ে আসলাম। আসার পরে হচ্ছে গিয়া এরকম একটা বাটা নিলাম, বাটা বাটার মুখ নিলাম। নেওয়ার পর হচ্ছে গিয়ে মুখটা কাইটা হচ্ছে গিয়ে আমি দুইটা সিদ্ধ করে আমি চুলার যে পাশে ফ্যানটা বসাবো ওই পাশে আমি এটা হচ্ছে সেট করে দিব। এটাই হচ্ছে আমার ইলেকট্রিক বোর্ড, কারণ এখানে তো আমার ইলেকট্রিক বোর্ড দেওয়ার মতো কোনো জায়গা নাই, তো তাই আমি এখানে ইলেকট্রিক বোর্ড দিলাম এটাই, এটার ভিতরে সব কিছু আমি সেট করে দেবো। তারপর হচ্ছে গিয়ে দুইটা পাইপ দিয়ে দিলাম, আপনার নর্মাল পাইপ দিছি আমি, আপনার চাইলে যে কোনো পাইপ দিতে পারেন। আমি পেঁপে গাছের পাইপ দিয়ে দিয়ে দিছি। তো এই পাইপ দুইটা দিছি শুধু তার যাওয়ার জন্য, তার।
তো এইভাবে মনে করেন সেটা সেট করার পরে ভিতরে দেখতেছি যে আসলে এখান দিয়ে সুন্দরভাবে হচ্ছে গিয়ে আপনার ভিতরে অক্সিজেন যাবে কিনা সব কিছু দেখার পরে মূল লুকটা চুলার এই অবস্থা আসছে। তারপরে এখন এটা আপনার ক্লিয়ারলি মানে একটু লেপা টেপা কাটিং মাটিং করবো। এখন কিন্তু বেশিটা সুন্দর হয় না, তারপরে আমি চেষ্টা করতেছি। হ্যাঁ, তো এটা কিন্তু মূলত একটা বোর্ড, এটার ভিতরে আমি সুইচ দিব, এটার ভিতরে আমি হচ্ছে গিয়ে ফ্যানের লাইনটা দিব। তো আমি এই যে মানে সুপারি গাছের চেরাগুলো এভাবে ঢুকাইছি, আপনারা চাইলে এভাবে ঢুকাইতে পারেন। আমি ঢুকাইছি চুলাটা মজবুত হওয়ার জন্য। আসলে চুলাটা মজবুত হয় ঠিক আছে, শুকাইলে একটু ফাইটা যায়, আপনারা না দিলেই ভালো হবে, দিয়েন না। তো মনে করেন যে আমি সম্পূর্ণ চুলার লুকটা দেখলাম, দেখার পরে হচ্ছে কি আমি ফ্যানটা এখানে বসায় দেখলাম আসলে এখান থেকে অক্সিজেনটা ভিতরে নিতে অনেক কষ্ট হবে, কারণ আমার চুলাটা হাইট একটু বেশি, তো আপনার হাইট একটু কম দিবেন। তো আমি পরে ভাবলাম যে না, আমি ফ্যানটা একদম সোজা সোজা দেই, সোজা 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 দিলে মানে অক্সিজেনটা একদম ভিতরে সরাসরি প্রবেশ করতে পারবে। পরে আমি আবার ফ্যানটারে মনে করেন যে এভাবে কাটিং করে নিয়েছিলাম, মানে ফ্যান বসানোর জন্য মাটিটা এভাবে কাটিং করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে কি আপনার উপরে ছিদ্রটা মানে পরে মানে বুঝাই দিতে হবে, তো উপরে ছিদ্রটা আমি পরে বুঝাই দিয়েছিলাম। তো আমি দেখতেছি যে আসলে আমার ফ্যানটা এখানে খাটবে। তো উপরে ছিদ্রটা বোঝানোর জন্য আমি সামান্য কিছু হচ্ছে গিয়ে লাকড়ি বা একটু কিছু নিয়ে তারপর উপরে ছিদ্রটা আমি বুঝিয়ে দিব। এখন সামান্য কিছু লাকড়ি দিয়ে হচ্ছে গিয়ে আপনার এভাবে সুপারি গাছের চারা দিয়ে তারপর উপরে মাটি দিয়ে একদম উপরেরটা বুঝিয়ে দিব। তারপর হচ্ছে গিয়ে মাটি দিয়ে এভাবে উপরের মানে ছিদ্রটা একদম বুঝিয়ে দিছি, কারণ আমার হচ্ছে গিয়ে অক্সিজেনটা এখান থেকে আপনার লিকেজ করবে। তো আমি এখানে আসলে ফ্যানটা বসাবো মূলত এখানে, এখান থেকে আপনার হচ্ছে গিয়া ভিতরে আপনার হচ্ছে গিয়ে অক্সিজেন যাবে। আর ফ্যানটা হচ্ছে গিয়ে আপনার আর ফ্যানটা হচ্ছে গিয়ে আপনার ডিসি ফ্যান। আপনারা হচ্ছে গিয়ে এই ডিসি ফ্যানটা যে কোনো ইলেকট্রিক্যাল দোকানে পাবেন, মাত্র আশি টাকা নেবে। তো এই আশি টাকাই খরচ, আর বিশ টাকার ভিতরে সুইচ টুইচ সব কিছু কিনলাম। আর হচ্ছে গিয়ে এই কয় টাকা দিয়ে আমার চুলাটা তৈরি হয়ে গেছে। তো আমি এখানে একটা পাইপ দিয়ে দিতেছি, কারণ আমার এই ডিসি ফ্যানটা হচ্ছে গিয়ে তার আসার জন্য। তো আমি এখানে পাইপ দিয়ে একদম সেট করে চুলাটার লুক এই অবস্থায় চলে আসছে। আপনারা চাইলে উপরে এইভাবে ডিজাইন করতে পারেন বা অন্য সিস্টেমে করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো মনে করেন যে আমার চুলাটা বর্তমানে এই লুকে আসছে, তিন দিন পরে শুকানোর শুকানোর পরে কী অবস্থা আছে সেটা দেখাবো। আর এটা হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল বোর্ড, এখানে কারেন্ট থাকবে না, বাট বারো ভোল্টের ব্যাটারির লাইন থাকবে, ব্যাটারি বলতে চার্জারের লাইন। তো তিন দিন পরে আমার চুলাটা বর্তমানে এই অবস্থায় চলে আসছে, একদম ফাইটা ফাইটা গেছে। ওই সুপারির চারাগুলো দেওয়ার জন্য আপনারা চাইলে সুপারির চারাগুলো অ্যাভয়েড করতে পারেন। তো আমারটা ফাইটা গেছে, এই জন্য আমি কী করলাম যে সামান্য কিছু পানি নিয়ে পুরো চুলাটা একদম মানে ক্লিয়ারলি আগে ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দেওয়ার পরে হচ্ছে কি আপনার এই ফাটা বোঝানোর জন্য আমি সামান্য কিছু সিমেন্ট নিলাম। সিমেন্ট নেওয়া হচ্ছে গিয়ে সিমেন্টের ভিতরে আমি পানি দিয়ে একদম লিকুইড করে নিলাম। আপনার হচ্ছে একটু ঘনত্ব ভাবটা রাখলাম হালকা।
তো সিমেন্টগুলা গুলায় তারপর হচ্ছে গিয়ে লিকুইড করার পরে হচ্ছে গিয়ে আমি এই লিকুইডগুলো একদম চুলাটায় লেপা দিব। লেপা দেওয়ার জন্য আমি একটা কাগজ নিয়েছিলাম, হাতে লাগবে না এই জন্য। তো এভাবে লেপা দেওয়ার জন্য যে ফাটায় ফাটায় একদম মানে আমার সিমেন্টগুলো চলে গেছে, একদম যে ফাটা ছিল ফাটায় ফাটায় আমার সিমেন্টগুলো চলে গেছে। চলে যাওয়ার পরে আমার মনে করেন যে চুলাটায় অরিজিনাল লুকটা চলে আসছে। আমার চুলাটায় মনে করেন যে অরিজিনাল লুকটা চলে আসবে। তো মনে করেন যে আমি একদম পুরা চুলাটা ক্লিয়ারভাবে হচ্ছে গিয়ে আপনার সিমেন্টগুলো দিয়েছি, একদম ভিতরেও দিয়েছি, কারণ ভিতরটা ফেটে গেছে। আপনার ভিতরেও দিয়ে দিবেন, আপনারগুলো যদি ফেটে যায় আশা করি ফাটবে না। আপনারা ওই যে সুপারি চারাগুলো দিবেন না, একদম চুলাটা এখন মজবুত হয়েছে, বাট হচ্ছে কি আপনার সুপারি চারাটা দিলে একটু ফাইটা যায়। তারপরে একটা সিমেন্টের কর্নি দিয়ে এভাবে চুলাটা মানে মাটিগুলো লেবেল করে দিছি। তারপরে হচ্ছে গিয়ে শুকানোর তিন দিন পর আমি পানি টানি দেওয়ার পরে এই লুক অবস্থায় আসছে। সামান্য একটু ধুয়ে দিছি। তারপরে আমার বাসায় যে রঙটা ছিল এটা ওয়েস্টেজ রং, মানে আমার এই রঙটা মনে করেন যে বাসায় পড়ে ছিল, ওয়েদার কোট কালো রং, ব্ল্যাক রং। তো আমি এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এটা হলো আপনাদের বাড়তি খরচ, একশো টাকার ভিতরে এটা খরচ না। আমি আমার মানে বাসায় ছিল বলে আমি দিয়েছি। তো আমার বাসায় ওয়েদার কোট ব্ল্যাক রঙটা ছিল, তো আমি এটা সমস্ত চুলাটা প্রথমে একদম ক্লিয়ারভাবে দিয়ে দিছি। সমস্ত চুলায় হচ্ছে ক্লিয়ারভাবে দেওয়ার পরে এই লুকটা চলে আসছে আমার চুলাটার। তারপরে আমি এটা শুকানোর পরে আমার বাসায় সাদা রঙও ছিল, মানে আমার বাসায় একটু কাজ করছিলাম তো এই সাদা রঙ ছিল, সাদা ওয়েদার কোট রঙ ছিল। এই রঙটাও আমি চুলাটা সমস্তভাবে আবার ব্ল্যাক রঙের উপরে হচ্ছে গিয়ে হোয়াইট রঙটা সম্পূর্ণ চুলাটা আবার দিয়ে দিয়েছিলাম। তো সম্পূর্ণ চুলাটা হোয়াইট রঙ দেওয়ার পরে চুলাটা এই লুক চলে আসছে। তো এখন আমার বাসা কিন্তু লাল এনামেল রং ছিল, এনামেল এনামেল রং ছাড়া হবে না। এটা হচ্ছে আপনার লঞ্চের যে কোনো লঞ্চে দেয়, তারপর হচ্ছে যে কোনো গ্রিলে লোহা জাতীয় জিনিসে এই এনামেল রঙটা দেয়। তো এই কমলা কালার এনামেল রঙটা আমি হচ্ছে গিয়ে সমস্ত চুলাটায় দিয়ে দিছি। এটা আমার বাসায় ছিল বলে আমি দিছি, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দিতে নাও পারেন, ঠিক আছে। এটা হলো একটা বাড়তি খরচ। তো আমি সমস্ত চুলাটায় মনে করেন যে এনামেল ফিনটা আমি সমস্ত চুলায় করলাম, করার পরে চুলাটা বর্তমানে এই লুকে চলে আসছে। তো এই লুকে চলে আসার পরে আমি দেখলাম যে একটু ডিজাইন করার প্রয়োজন। তো আমি এরকম একটা মানে বাটার মুখ নিয়ে তারপর হচ্ছে কি আমি ডিজাইন করতে চাইতেছি। তো ডিজাইনটা অতটা সুন্দর হয় না, আমি তো আর্টিস্ট না, তারপরও আমি চেষ্টা করতেছি ডিজাইনটা মানে সুন্দরভাবে করার জন্য। তো যেরকমই হয়েছে, তা আমি দেখলাম যে আমি এভাবে মনে করেন যে হাত দিয়ে মনে করেন দিলে তারপরে অনেক সুন্দর হবে, এরকম গোল গোল করে আমি সমস্ত চুলাটা হচ্ছে কি আপনার একবার ব্ল্যাক একবার হোয়াইট, একবার ব্ল্যাক একবার হোয়াইট, এভাবে হচ্ছে কি আপনার সমস্ত চুলাটা দেওয়ার পরে বর্তমানে এই লুক চলে আসছে। তো আপনারা চাইলে এগুলা দিতে পারেন, আর না চাইলে নাও দিতে পারেন। তো এই লুক চলে আসার পরে হচ্ছে গিয়ে আপনার আমার চুলাটা আমি এখন এই ডিসি ফ্যানটা বসাবো। তো ডিসি ফ্যানটা বসানোর জন্য আমি যেই মানে যে ছিদ্রগুলো রাখছি ওই ছিদ্রগুলো হচ্ছে গিয়ে আপনার দিয়ে হচ্ছে গিয়ে ডিসি ফ্যানের তারটা হচ্ছে গিয়ে ওই বোর্ড পর্যন্ত চলে যাবে, যে বোর্ডে আমি প্রথম সেট করলাম। তো এই ডিসি ফ্যানটা এখানে বসানোর পরে হচ্ছে গিয়ে তারটা হচ্ছে কি আপনার এই বোর্ডে চলে আসবে। এই বোর্ডে চলে আসার পরে তারটা আমি এখানে রাইখা হচ্ছে কি আপনার এই ডিসি ফ্যানের চারপাশে মাটি দিয়ে একদম শক্ত করে দিছি, কারণ ফ্যানটা লড়াচড়া যে না করে শক্ত করার পরে রং করে দিব। রং করার পরে হচ্ছে গিয়ে আপনার এই লুকটা চলে আসছে। তো এই লুকটা চলে আসার পরে আমি এখানে হচ্ছে কি আপনার ফ্যানের মূলত লাইনটা দিব। লাইনটা দেওয়ার জন্য এই বোর্ডটার হচ্ছে গিয়ে যেই কাকটা ছিল ওই কাকটার ভিতরে আমি দুইটা হোল করে নিছি। তো এই কাকটার ভিতরে দুইটা হোল করে নিছি কারণ এখানে সুইচ বসাবো। তারপর হচ্ছে গিয়ে আপনার আমি এখানে একটি সুইচ নিছি, তারপর হচ্ছে গিয়ে একটা হোল্ড জ্যাক নিছি। তো আমি মাপ মতো একটা সুইচ নিয়ে নিছি, সুইচটা এখানে বসাই দিছি। আর হচ্ছে গিয়ে একটা হোল্ড জ্যাক নিছি। তো সুইচটা এখানে বসানোর পরে হচ্ছে গিয়ে আপনার এখানে হোল্ড জ্যাকটা বসাই দিছি। মূলত হোল্ড জ্যাকটা আমার লাইনটা আসবে, তারপর হচ্ছে সুইচটা দিলে লাইনটা চলবে। তো আমি এখানে মূলত তারটা এখানে সেট করে দিব। তো সেট করার জন্য আমি হোল্ড জ্যাকের যেই মানে লং জ্যাকটা আছে ওই জ্যাকটা ঢুকে দেখলাম যে আসলে লাইন লাইনটা ঠিক আছে। তো আমি হোল্ড জ্যাকে মূলত প্রথম লাইনটা দিব হোল্ড জ্যাকে। তো হোল্ড জ্যাকে হচ্ছে কি আপনার একটা একটা লাইন দিব, আর একটা লাইন দিব হচ্ছে গিয়ে সুইচে। আর দুইটা লাইন আসবে, দুইটা লাইন একটা সরাসরি হচ্ছে গিয়ে আপনার ফ্যানে চলে যাবে, আর একটা একটা সুইচ থেকে আপনার হলে কানেক্টেড হয়ে আপনার হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে ফ্যানে যাবে। তো আপনারা এভাবে আপনার সেট করে নেবেন। আমি হয়তো আপনার সম্পূর্ণভাবে দেখাইতে পারলাম না, আপনাদের মন মতো আপনারা সেট করে নেবেন। তো সেট করার পরে হচ্ছে কি আপনার এই লুকটা চলে আসছে। তো এখানে আমি একটা চার্জার নিয়েছি, চার্জারটা আমার বাসায় ছিল। চাইলে আপনারা এই চার্জারটা কিনতে পারেন, যদি কিনেন তাহলে আপনাদের চার্জারটা নিবে হচ্ছে কি আপনার একশো তিরিশ টাকা টোটালি, তাহলে আপনাদের দুইশো টাকার মতো খরচ হতে পারে। আর যদি চান যে আপনারা চার্জারটা বাসায় থাকে তো তো ভালোই। আমার একটা চার্জার বাসায় ছিল বারো ভোল্টের চার্জার, তো এই জন্য আমি চার্জারটা মনে করেন যে চার্জারের ভিতরে হচ্ছে গিয়ে মেন প্লাস লাইনটা আমি ঢুকাই দিলাম, আর মাইনাস লাইনটা হচ্ছে গিয়ে চার্জারের উপরে স্টিলটায় হচ্ছে গিয়ে মাথার উপরে স্টিলটায় দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি হচ্ছে গিয়ে ট্যাপ দিয়ে হচ্ছে গিয়ে এভাবে পেঁচিয়ে নিলাম। তো ট্যাপ দিয়ে পেঁচানোর পরে এখানে যে হোল্ড জ্যাকের যে মাথাটা আছে ওই মাথাটার ভিতরে আমি একটা একটাতে হচ্ছে গিয়ে প্লাস লাগাই দিলাম। প্লাসটা হলো মাঝখানে লাগবে, আর হচ্ছে গিয়ে আমার মাইনাসটা হচ্ছে গিয়ে আমার এই সাইডে লাগবে। মূলত এই জ্যাকগুলো পাঁচ টাকা করে নিবে, আপনার এই জ্যাকগুলো লোকাল দোকানেই কিনতে পাবেন। তো আমি এই জ্যাকটা লাগানোর পরে আমার সম্পূর্ণ কাজ শেষ। আমার এখন চার্জারের লাইনটা কারেন্টে কারেন্টে দিলেই আমার ফ্যানটা স্টার্ট শুরু হয়ে যাবে।
তো এখন হচ্ছে একটু আসল কাজ। আসল কাজ হচ্ছে যে আমি ডিসি ফ্যানটা দিছি, এই ফ্যানটা এখানে বসে রান্না করলে ফ্যানটা আমাদের লুঙ্গি কাপড় টাইনা নিয়ে যেতে চাবে, এই জন্য আমি এখানে একটা নেট দিব। নেট দেওয়ার জন্য আমি আমার বাসায় নেট ছিল, নেট দিয়ে সুন্দর করে কাটিং করে নেটটা লাগাই দিছি। তো আপনারা চাইলে লাগাতে পারেন। তো এই চার্জারটা আছে, এই চার্জারটা আমি এখন কারেন্টের ভিতর দিয়ে দেখবো আসলে আমার ফ্যানটা চলে কিনা। আমি চার্জারটা হচ্ছে গিয়ে কারেন্টের ফোন লাইনে দিয়ে দিছি, তারপর হচ্ছে গিয়ে আপনার সুইচটা অন করে দিয়েছিলাম। তারপরে আলহামদুলিল্লাহ আমার ফ্যানটা স্টার্ট হয়ে গেছে, আমার চুলাটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি আসলে রান্না করে দেখবো আমার রান্না হয় কিনা বা আমার রান্নার আগুন কিভাবে তৈরি হয় বা আগুনটা কতটুকু পর্যন্ত হয়। সেজন্য আমি দুই তিন টুকরা লাকড়ির টুকরা দিয়েছিলাম। এই টুকরাগুলো অস্তেজ টুকরা, এই টুকরাগুলো যে কোনো দোকানে আপনি পাবেন। তো আমি কিছু কয়লা নিয়েছিলাম, তো কয়লাগুলো আমি হচ্ছে গিয়ে আপনার চুলার ভিতর দিয়ে দিছি, আর আমার কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো আমি ফ্যানটা স্টার্ট করে দিছি। তো এখন দেখবো আমার আগুনটা জ্বলে ওঠে কি না। তো এই লাকড়িগুলা অনেক ভালো জ্বলে, এই লাকড়িগুলো আপনারা হচ্ছে গিয়ে ফার্নিচারের দোকানে পাবেন। অবশেষে দেখবো আমার আগুন জ্বলে কিনা। এই যে সুন্দরভাবে আমার আগুনটা জ্বলে উঠছে, তো আমি সাকসেস, আলহামদুলিল্লাহ আমার চুলাটা মানে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো আমি ইতিমধ্যে হাঁসের মাংস রান্না করতেছি। তো হাঁসের মাংস রান্না একদম হয়ে গেছে। তো এখন মনে করেন যে আগুনটা কম জ্বলতেছে, কারণ আমার হাঁসের মাংসর ঝোলটা একদম টাইনা গেছে। আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাই নাই। তো আমার হাঁসের মাংস একদম হয়েও গেছে, একদম নরম হয়েছে, মাত্র আঠারো মিনিটে আমার হাঁসের মাংস হয়ে গেছে। তো হাঁসের মাংস হয়ে গেছে। এই সামান্য দুটা লাকড়ি দিয়ে, সামান্য দুটা লাকড়ি দিয়ে হচ্ছে কি আমি আমার মাংস রান্না করে ফেললাম। তো এখন আমি দেখবো যে আসলে আমি এই দুইটা লাকড়ি দেওয়ার পরে আমার চুলাটা কীরকম আগুন হয়। আমার হাঁসের মাংসের জন্য আমি বেশি আগুন দিই নেই, সেজন্য আমি হাঁসের মাংস সরায় নিছি। তো এখানে সরায় নেওয়ার পরে হচ্ছে কি আমি গরম পানি দিব। গরম পানি দেওয়ার পরে দেখবো যে আসলে কীরকম আগুনটা জ্বলে। এই যে আগুনটা একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার জ্বলতেছে। আমি এখানে এখন একটি মানে গরম পানির পাত্র দিয়ে দেখলাম যে এরকম সুন্দর জ্বলতেছে। সামান্য লাকড়ি, মাত্র দুই পিস লাকড়ি দিছে, আপনারা তো দেখছেন কত সুন্দর জ্বলতেছে। আরও সুন্দর জ্বলবে, আরও সুন্দর জ্বলবে যদি আপনারা হচ্ছে গিয়া আর একটু লাকড়ি বেশি দেন। আমি সামান্য দুই পিস লাকড়ি দিছি, এই জন্য আমার চুলাটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক প্রচণ্ড তাপ দিতেছে। মাত্র আঠারো মিনিটে আমার হাঁসের মাংস রান্না হয়ে গেছে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কারেন্ট চলে গেলে তো আমার রান্না শেষ। না ভাই, এরকম একটা বারো ভোল্টের ব্যাটারি নিয়ে নেবেন, ব্যাটারিটা লাইনটা লাগাই নেবেন, কারেন্ট চলে গেলে ব্যাটারি লাইন দিলে অটোমেটিক চলবে। তো এখন আবার আরেকটা প্রশ্ন অনেকে করতে পারছেন যে ভাই আমি আগুন কমাবো কীভাবে? তো কমানোর জন্য এরকম একটা পেপার নেবেন, মন চাইলে এরকম ফ্যানের মাথায় দিয়ে দেবেন, আগুন কমে যাবে। চাইলে এভাবে হচ্ছে কি আপনার চুলার আগুনের স্পিডটা কমাইতে পারেন। তো ভাই ভিডিওটা বানাইতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। যদি ভালো লাগে একটু সবার কাছে শেয়ার করে দিন, আর হচ্ছে কি আমার পেজটা একটু ফলো দিন।